আজকের ভিডিওতে আলোচনা করব ডাব্লিউবিটিএ মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার ছাব্বিশ, পেজ নম্বর একশো আঠারো। একশো আঠারো থেকে এখানে আলোচনা করব হচ্ছে বারো দাগের এক নম্বরটি নিয়ে। এখানে একটি সমকোণী ত্রিভুজের সুক্ষকোণ দুটির অন্তর হলে টু পাই বাই ফাইভ, ষষ্টিক পদ্ধতি ওই কোণ দুটি মান নির্ণয় করো। ধরি এখানে প্রথম কোণ এ আর হচ্ছে দ্বিতীয় কোণ হচ্ছে এখানে বি। তো সুক্ষকোণ যেহেতু আছে এখানে তাহলে লিখতে হবে প্রথম শর্ত অনুসারে এ প্লাস বি ইকুয়াল এই দুটি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি ধরবে সুক্ষকোণ। আবার হচ্ছে দ্বিতীয় শর্ত অনুসারে এ এখানে মাইনাস বি হবে। কেন হবে মাইনাস বি দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে বলা আছে কোন দুটি অন্তর হচ্ছে টু পাই বাই ফাইভ, অন্তর অন্তর হচ্ছে মাইনাস হবে, এখানে টু পাই বাই হচ্ছে ফাইভ, তাহলে যে টু ইন্টু পাই হচ্ছে একশো আশি আর নিচে হচ্ছে ফাইভ, এখানে কাটলে হবে তিন পাঁচা পনেরো, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছত্রিশ দুগুণা বাহাত্তর ডিগ্রি। তাই এটি দুই নং হবে, এটি হবে এক নং। এক আর দুই অপনয়ন করব। এক ও দুই নং সমীকরণকে সমীকরণকে অপনয়ন করে পাই করে পাই এক নম্বর হচ্ছে এখানে এ প্লাস বি ইকুয়াল নব্বই ডিগ্রি, আর দুই নম্বর হচ্ছে এখানে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে বাহাত্তর ডিগ্রি। এখানে বি বি কেটে দিলাম, তাহলে এ হলো দুইটি এ, আর এখানে হচ্ছে বিয়োগ করলে হবে আঠারো ডিগ্রি, তাহলে এ ইকুয়াল হচ্ছে আঠারো ডিগ্রি বাই হচ্ছে টু, তাহলে নয় দুগুণা আঠারো, তাহলে এ ইকুয়াল হচ্ছে নয় ডিগ্রি। তাহলে এক নং সমীকরণে সমীকরণে এ ইকুয়াল নয় ডিগ্রি বসিয়ে পাই বসে পাই এক নম্বর সমীকরণ এখানে হচ্ছে A plus B equal ninety degree. তাহলে এখানে লিখতে হবে A plus B equal ninety degree. তাহলে এ হচ্ছে নব্বই ডিগ্রি, নয় ডিগ্রি প্লাস বি ইকুয়াল নব্বই ডিগ্রি। তাহলে বি ইকুয়াল নব্বই ডিগ্রি, এখানে প্লাস বাদ গেলে মাইনাস এ মাইনাস নাইন হবে। তাহলে হচ্ছে বি ইকুয়াল এখানে বিয়োগ করলে হবে একাশি ডিগ্রি। সুতরাং হচ্ছে নির্ণয় হচ্ছে কোণ দুটি, একটি হবে নয় ডিগ্রি, একটি হবে একাশি ডিগ্রি।